আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026। এই নির্বাচন বিভিন্ন দিক থেকে এবার অভিনব। আজ নির্বাচন উপলক্ষে bangladesh এ ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আমরা দেখে নেব এই নির্বাচনে যে অভিনবত্ব এবং বিশেষত্ব রয়েছে এবার তার কিছু অংশ। এবার bangladesh এ টোটাল ভোটারের সংখ্যা প্রায় 12 কোটি 77 লক্ষ। এই 12 কোটি 77 লক্ষের মধ্যে 6 কোটি 48 লক্ষ পুরুষ ভোটার এবং 6 কোটি 28 লক্ষ মহিলা ভোটার। এই 12 কোটি 77 লক্ষ ভোটার এবার মোট 42,779টি ভোট কেন্দ্রে ভোটদান করবেন। এই 42,779টি কেন্দ্রের মধ্যে 770টি কেন্দ্রকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। একই সাথে প্রায় 24,000 কেন্দ্রকে মাঝারি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সকল কেন্দ্রে থাকবে বডি ক্যামেরা। bangladesh এ এবার নির্বাচনে অংশগ্রহণ করছে সব মিলিয়ে প্রায় 60টি দল। এই 60টি দলের মধ্যে আপনারা জানেন প্রধান দল হিসেবে রয়েছে বিএনপি অর্থাৎ bangladesh ন্যাশনাল পার্টি এবং জামাতে ইসলাম। বিএনপি তারেক রহমান এবং জামাতে ইসলামের শফিকুর রহমানের মধ্যে এবার চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এ বাদ দিয়েও রয়েছে লেফট ডেমোক্রেটিক অ্যালায়েন্সের রুহিন হোসেন প্রিন্স, তার সাথে রয়েছে জাতীয় পার্টি কাদের, জাতীয় পার্টি এরশাদ এবং আমার bangladesh পার্টি। আপনারা জানেন যে জামাতে ইসলামী পুরোপুরি মুসলমানদের মানে ইসলাম ধর্মাবলম্বীদের একটি দল হওয়া সত্ত্বেও একটা মজার ব্যাপার ঘটেছে এবার bangladesh এ। তারা খুলনা এক কেন্দ্র থেকে একজন হিন্দু কৃষ্ণ নন্দীকে প্রার্থী করেছেন। এক নজরে আপনাদের জানিয়ে রাখি যে bangladesh এ আজ পর্যন্ত মানে এই শতাব্দীতে যতগুলো ভোট হয়েছে তার ফলাফল 2001 সালে বিএনপি শেষ ক্ষমতায় ছিল এবং তারা পেয়েছিল 300 আসনের মধ্যে 193টি আসন। এরপরেই শুরু হয় bangladesh এ আওয়ামী লীগের যুগ। 2008, 2014, 2018 এবং 2024 এই সবকটি নির্বাচনে আওয়ামী লীগ প্রায় একক সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতা দখল করে। 2008 সালে 345টি আসনের মধ্যে আওয়ামী লীগ দখল করে 266টি আসন। 2014-তে আওয়ামী লীগ দখল করে 273টি আসন। 2018-তে 350 আসনের মধ্যে আওয়ামী লীগ দখল করে 300টি আসন এবং 2024 সালে 350টি আসনের মধ্যে আওয়ামী লীগ দখল করে 272টি আসন। আপনাদের আরও জানিয়ে রাখি 2014 এবং 2024 এই দুটি ইলেকশনই বিএনপি বয়কট করেছিল। আপনারা জানেন bangladesh এর জাতীয় সংসদে সব মিলিয়ে আসন সংখ্যা 350, এর মধ্যে 300 জনকে সরাসরি নির্বাচন করা হয়। এবার দিয়ে যে বাকি 50টি আসন, সেই 50টি আসন bangladesh এ রয়েছে মহিলা সংরক্ষিত আসন। এই 300টি আসনের মধ্যে যারা যেভাবে সিট সংখ্যা পাবে, অর্থাৎ আনুপাতিক হারে তাদের মধ্যে থেকেই এই 50টি আসন নির্বাচিত হবে। বাংলাদেশে এবার নির্বাচনে একটি অভিনবত্ব রয়েছে। এবার প্রথমবার বাংলাদেশে হতে চলেছে গণভোট 2026। এই গণভোট 2026 আসলে বাংলাদেশকে একটু হলেও এগিয়ে দেবে বলেই বাংলাদেশের মানুষজন বিশ্বাস করছেন। তাদের বক্তব্য অনুযায়ী যে গণভোট আসলে পার্লামেন্টের যে ক্ষমতা, শাসক দলের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে একটু হলেও সীমিত করতে সক্ষম। কিভাবে হবে? যদি কেউ বাংলাদেশে গণভোটে হ্যাঁ জানান, তাহলে বাংলাদেশে এবার প্রথমবার নিম্নকক্ষের সাথে সাথে উচ্চকক্ষও সামিল হতে চলেছে। উচ্চকক্ষ অনেকটা ভারতের রাজ্যসভার মতো, যেরকম লোকসভা সাংসদরা সরাসরি নির্বাচিত হয়ে আসেন, রাজ্যসভা সাংসদরা নির্বাচিত হন পরোক্ষভাবে, ঠিক একই রকমভাবে বাংলাদেশেও এবার নিম্নকক্ষের যারা সাংসদ তারা নির্বাচিত হবেন সরাসরি এবং যারা উচ্চকক্ষের সাংসদ হবেন তারা নির্বাচিত হবেন পরোক্ষভাবে। কিভাবে নির্বাচন হবে? যারা যেভাবে গোটা দেশে যে পার্সেন্টেজে ভোট পাবেন সেই হিসেবেই উচ্চকক্ষের সাংসদ নির্বাচিত হবেন। অর্থাৎ ধরুন এই গোটা উচ্চকক্ষের সাংসদদের সংখ্যা যদি 100 হয়, সেক্ষেত্রে এই 100কে একটা টোটাল পার্সেন্টেজ ধরে সেখানে যদি যে দল স্বাভাবিকভাবে গোটা নির্বাচনী প্রক্রিয়ায় 40% আসন পাবে, সেই 100টির মধ্যে 40টি আসন যাবে তাদের। যদি কোথাও দেখা যায় যে কোনো দল শুধুমাত্র গোটা দেশে 1% ভোট পেয়েছে, তারাও কিন্তু এই উচ্চকক্ষে একটি আসন পেতে পারে। অর্থাৎ প্রত্যেকটি স্তর থেকে একজন করে সদস্য নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা এই 1% ভোট পাওয়া দলটি কোনো রকমভাবেই নিম্নকক্ষের নির্বাচনে জিতে আসতে পারবেন না, কারণ তাদের পক্ষে জেতা সম্ভব নয়, কিন্তু তারা উচ্চকক্ষে একটি হলেও আসন পাবেন। উচ্চকক্ষের যারা সাংসদ হবেন, এই 100 জন সাংসদ তারা ঠিক করবেন যে নিম্নকক্ষে তড়িঘড়ি কোনো বিল যদি পাশ হয়ে গিয়ে থাকে, তারা কিন্তু এর পুঙ্খানুপুঙ্খ যাচাই করবেন। যাচাই প্রক্রিয়ার পরে তারা যদি সম্মত হন যে না, এই বিলটি সঠিক এবং দেশের মানুষের হিতকর, তবেই এই বিলটি পাশ হবে। যদি দেখা যায় যে কোনো বিল উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে দুই কক্ষেই পাশ হওয়ার পরও একটা কোথাও মতবিরোধ তৈরি হয়েছে, সেক্ষেত্রে দুই পক্ষই একসাথে বসে সিদ্ধান্ত নেবেন যে বিলটিকে ফাইনালি গিয়ে পাশ করা হবে কি হবে না। এই উচ্চকক্ষ গঠনের কাজটি প্রথম যখন নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে যারা জয়ী সাংসদ হবেন সেই 300 যোগ 50 অর্থাৎ 350 সাংসদ, তারা নেক্সট 180 দিন কর্মদিবসের মধ্যেই তারা সিদ্ধান্ত নেবেন যে উচ্চকক্ষের যে কর্মক্ষমতা সেটা কিভাবে চলবে। ভারতে কিন্তু রাজ্যসভার সাংসদরা সরাসরি নির্বাচিত হন না, কিন্তু ভোট পার্সেন্টেজেও তারা কিন্তু নির্বাচিত হন না। এতে দেখা যায় যে অনেক দল যারা বিধানসভায় সে অর্থে কোনো আসন পায়নি, তারা কিন্তু রাজ্যসভায় তাদের সাংসদ পাঠাতে পারে না।
বাংলাদেশে কিন্তু এবার এই নিয়মটির একটি ব্যতিক্রম হচ্ছে। ধরুন কোনো দল যদি 2% ভোট পায় গোটা দেশে, তাহলেও তারা এই উচ্চকক্ষে দুজন সাংসদ পেতে পারেন। বাংলাদেশিদের তরফ থেকে কিন্তু চিরকাল একটা অভিযোগ করা হয়েছে যে 2008 পরবর্তী সময় থেকে ভারত নাকি বাংলাদেশের নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করত, সেই কারণেই নাকি আওয়ামী লীগ চিরকাল ক্ষমতায় থেকে গিয়েছে। তবে এবার নির্বাচন নিয়ে ভারত কিন্তু কোনো রকমভাবেই নাক গলাচ্ছে না। তারা রীতিমতো এ বিষয়ে যথেষ্ট রকম দূরত্ব বজায় রেখেছে। আরও একটা মজার বিষয়, এই নির্বাচনে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়ার পরও ভারত কিন্তু যে রুটিনভাবে একটা অসন্তোষ জানানো, সেই রুটিন অসন্তোষ পর্যন্ত জানায়নি, কোথাও প্রতিবাদ পর্যন্ত করেনি। মাথায় রাখবেন, এবছর বাংলাদেশে প্রায় 5 কোটি 60 লক্ষ ভোটার 18 থেকে 37 বছর বয়সের মধ্যে। একই সাথে 4 কোটি 57 লক্ষ ভোটার এবার প্রথমবার জন্য তারা নির্বাচনে ভোটদান করবেন। এবং এ নজির পৃথিবীর আর প্রায় কোথাও নেই যে এত বড় একটি যুব সমাজ তারা সরাসরি এবার ভোটে ভোটদান করতে চলেছে। এই সকল কারণেই এবার বাংলাদেশের নির্বাচন কিন্তু যথেষ্ট রকম অভিনব।
This channel does not promote any violent or harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.